Sundarban যাবেন ভাবছেন, কিন্তু বিশ্বস্ত কোনো Travel Agent খুঁজে পাচ্ছেন না, যদিও বা পাচ্ছেন বুঝে উঠতে পারছেন না ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন হবে, সে নিয়ে কি খুব চিন্তিত? তাহলে চলুন এই ভিডিওটা আপনাদের জন্য। এখানে পেয়ে যাবেন সমস্ত রকম তথ্য। Welcome to our channel Lorbore on a journey. চলুন ভিডিওটা দেখি। অনেকেরই প্রশ্ন থাকে যে কোন ট্রাভেলের সঙ্গে যাব সুন্দরবন, সুন্দরবন বেড়াতে এসে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, সে যেমন প্রশ্ন থাকে, কার সঙ্গে আসবেন সেটা কিন্তু আমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে। শুনে নেব যে তার সাথে আমরা এসেছি যে ট্রাভেল এজেন্সির সাথে, দাদা দাঁড়িয়ে আছেন উজ্জ্বল বর্মন দা, ওনার কাছে শুনে নেব ডিটেলস কিভাবে আসবেন ওনার সাথে এবং ওনার ফোন নাম্বার এবং কি কি সার্ভিস উনি দিয়ে থাকেন, একটু ওনার সঙ্গে জাস্ট কথা বলে নেবো একটুখানি। সুন্দরবন বেড়াতে এসে কোথায় থাকবেন অনেকে কিন্তু চিন্তা থাকে, তাই আজকে দেখাবো আপনাদের সুন্দরবন ট্রিপে এসে আপনারা কোথায় থাকবেন এবং আমরা কোথায় আছি সেই জায়গাটা। এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের থাকা একটা hotel, যেখানে আমরা যে রিসোর্টটাতে আমরা ছিলাম, এটা কিন্তু আমরা আছি বলে না, হোটেলটা সত্যি ভীষণ রিসোর্টটা সুন্দর। এটা হচ্ছে হোটেলটার নাম হচ্ছে বা রিসোর্টটার নাম হচ্ছে অরণ্য সুন্দরী। দেখুন বাইরেটা যেমন সুন্দর খোলামেলা, ঠিক তেমনই কিন্তু ভেতরটা সুন্দর। ভেতরটা তো আমরা দেখাবোই। এটা কিন্তু এসি সুবন্দোবস্ত আছে প্রতিটা রুমে এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন চারপাশটা কত সুন্দর, একদম খোলামেলা জায়গা, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং হল। এখানে ডাইনিং হলে কিন্তু আমরা খাবার খাই রাত্রিবেলা, সকালের খাবার তো লঞ্চেই হয়ে যায়। আর এমনকি এই ডাইনিং হলে কিন্তু আমাদের ঝুমুর নাচের ব্যবস্থা কিন্তু থাকে। যদি বর্ষার দিনে অন্য সময় বাইরে হয়, বর্ষার দিনে কিন্তু ওই ডাইনিং হলে কিন্তু ঝুমুর নাচটা হয়। তো আসুন দেখাই আপনাদের রুম ট্যুরটা কেমন, হোটেলের ভিতরটা দেখাই আপনাদের।
আজকে ঘুরলেন ভালো?
দেখুন এখানে কৃত্রিম ঘাস করা আছে, চারপাশে গাছপালা রয়েছে এবং সুন্দর লাইটিং করে সুন্দর কারুকার্য করা আছে। এবং এই হোটেলে কিন্তু ওয়াইফাই এর বন্দোবস্ত রয়েছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি সিঁড়ির এই পাশে কিন্তু রাউটার লাগানো আছে, এখানে কিন্তু ওয়াইফাই এর ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে গেলেই কিন্তু আমাদের রুমগুলো আমরা পেয়ে যাব। আসুন দেখাই আপনাদের রুমগুলো।
আমি দেখাবো আপনাদের hotel রুমটা কেমন। hotel রুম নাম্বার 8, এই হোটেলের রুম। এই যে দেখুন, সুন্দর কাঠের প্লাইয়ের একটি দরজা আছে, দুটো ডাবল বেড আছে, একদম স্টিল ফার্নিচার, স্টিলের দেখতে পাচ্ছি বিছানা রয়েছে। আর সুন্দরবনে চারজন মানুষ খুব সুন্দরভাবে থাকতে পারবে। এসি রয়েছে, এসি রুম, এই যে রিমোট রাখা আছে, একটা টেবিল দেওয়া আছে, দুটো গ্লাস দেওয়া আছে, জলের জগ আছে, এছাড়াও কিন্তু ফ্যানও আছে। আপনারা যদি চান এসি বন্ধ করে ফ্যানও চালাতে পারেন। সুন্দর পর্দা দেওয়া, সুন্দর একটা রুম। এই যে অল আউটও দেওয়া আছে, জামা কাপড় রাখার জন্য জিনিসপত্র আছে। এখানে একটা বেসিন দেওয়া আছে, এখানে আয়না আছে, চাইলে কিন্তু মেয়েরা সেজেও নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত জায়গা, মানে বাথরুম। বাথরুম যদি ভালো না হয় তাহলে কিন্তু বড়ই মুশকিলে পড়ে যাই আমরা। এই যে কোমোটের ব্যবস্থা আছে, সুন্দর ফ্লাস, হ্যান্ড শাওয়ার তো আছেই, টাওয়েলের ব্যবস্থা আছে। সব থেকে বড় কথা হচ্ছে এখানে শাওয়ারও আছে এবং গিজার কিন্তু অবশ্যই আছে। শীতকাল এলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে সুন্দর একটা রুম, এটা বলতেই হচ্ছে। আর পাশেই রয়েছে কিন্তু ব্যালকনি, আর ব্যালকনিতে দেখা যাচ্ছে সুন্দর চারিদিকে সবুজ গাছপালা, সামনে একদম জলাশয় রয়েছে। একটা অদ্ভুত সুন্দর একটা hotel আমাদের দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমাদের হোটেলটা। পাশে দোকান রয়েছে, যে কোনো জিনিসপত্র কিন্তু কেনা যাবে খুব ইজিলি। চাইলে কিন্তু ঘর সাজানোর জিনিসপত্র এখানে কিনে নিতে পারেন। আর এই ব্যালকনি দাঁড়িয়ে কিন্তু সন্ধ্যেবেলা একটু আড্ডা মেরে নিতেই পারেন।
নমস্কার সবাইকে, যারা দেখছেন ভিডিও, আমার ভিডিওটা দেখছেন, নমস্কার সবাইকে। আমার নাম উজ্জ্বল বর্মন, আমার বাড়ি এখানেই পাখিয়ালাতে। এবার আপনারা কি করে আসবেন, আপনারা ডাইরেক্ট আমাদের ফোন নাম্বার যেটা আছে বা আমাদের ওয়েবসাইটও আছে, সেখানে ডাইরেক্ট যোগাযোগ করে আসতে পারেন। আসার মাধ্যম হলো আপনার কলকাতা থেকে আমরা গাড়িতে করে, এসি গাড়িতে করে পিক আপ করি, একদম আমাদের লঞ্চ ঘাট পর্যন্ত এসি গাড়িটা চলে আসে। ওখান থেকে আমাদের যে ট্যুর 2 রাত্রি 3 দিন বা 1 রাত্রি 2 দিনের যে প্যাকেজগুলো থাকে, সেরকমভাবেই সব কিছু বোট সাফারি, খাওয়া দাওয়া, ঘোরানোর জায়গা যেগুলো থাকে সেগুলো সব দেখানো হয়। তারপরে আপনার খাওয়া, যেগুলো hotel যেগুলো দেওয়ার থাকে, এসি নন এসি সব কিছু ব্যবস্থা থাকে আমাদের। আর বুকিংটা আপনারা করতে পারেন, একটু আগে থেকে বুকিংটা করলে ভালো হয়, ভালো রুমগুলো দেওয়া যায় আগে থেকে, ঠিক আছে।
প্লিজ দাদা একটু ট্রাভেল এজেন্সির নাম, মানে আপনার ট্রাভেলের নামটার ফোন নাম্বারটা একটুখানি বলে দিন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাও একটু শুনে নেবো দাদার মুখ থেকে।
আমার ট্রাভেল এজেন্সির নাম সুন্দরবন অঞ্জলি ট্রাভেলস। আমাদের 2001 সাল থেকে আমাদের ব্যবসা, এটা আমার বাবা দাদা বাবার ব্যবসা, এখন বর্তমানে আমি করছি, ঠিক আছে। আমার ফোন নাম্বারটা হলো 9144467993।
আমি স্ক্রিনে দিয়ে দেবো। আমরা তো ভীষণ স্যাটিসফাইড, আমরা 11 জন এসেছি পুরো ক্রিকেট টিম। আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। দাদা কিন্তু ভীষণ ভালো, যেমন ইলিশ মাছের কোয়ালিটি ভালো ইলিশ উৎসবে, ঠিক সেরকম কিন্তু ফেসিলিটি পেয়েছি আমরা হোটেলেও কিন্তু। অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাদেরও ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ খুশি। অনেক ধন্যবাদ দাদাকে।